তা আমি বাপু ওই রবিবারের দিন একদিন শ্বশুর বাড়িতে এমনি বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি দেখি যে ওই ভূমির মধ্যে পুয়াল পালা, ওই সেই পুয়াল পালা টুকটুক করে নড়িয়ে উঠি আমাকে বাবু ধরতে আসতে নাই পুয়াল পালা।
হুম হুম পুয়ালপাড়া। ও আচ্ছা আচ্ছা,
দেখি যে একখিন কিন পশম আর মুখ একেবারে বিশাল তাজা, থাকি থাকি একেবারে উজুল মাছা মাটি গড়তে গড়তে চলে যাচ্ছে।
তাই তো।
হ্যাঁ, তখন আমি ওনার আব্বাকে বলছিলি যে ভূত হোক প্যাত হোক বাঘ হোক দৌড় মারবে নি, আল্লাহর নাম করি দাঁড়া যাবে।
হ্যাঁ,
দাঁড়া গেল,
করা হলে রাত্রি খোয়াবে দেখায় যে এই আওড় ভেঙে এইটা যদি বিক্রি করিস তাহলে হচ্ছে তোর এই পুরি সব হচ্ছে ধ্বংস হয়ে যাবে। পোড়ানির পরে পঞ্চাশ বছর পরে তাকায় যে তিন চার মাস আগে স্বপ্নে দেখায় যে আমার হচ্ছে এই একটা অঙ্গ নিয়ে এসে পোড়ালি, যে তোর এই পুরি দেখ তো অমুক মজ যাচ্ছে অমুক মজ যাচ্ছে অমুক জায়গায় এইটা।
ও আচ্ছা,
শিখিয়ে আসতেছিলাম গা বন্ধ করা, আমার নানা শ্বশুরের কাজ বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ও কাঁধের ভার আমার, আমি গা বন্ধ করে ফেলেছি, ও আমার কাঁধের ভার পা দিতে যা আবার দোবে না ভাই।
হুম।
দুপুর বেলায় মাথায় করলাম, কিন্তু মাথায় করে বাগান উজু হ্যাঁ, পরে ওই পাট কাঠির বোঝা আর আমি ঘোরাতে পারলাম না। পরে ফেলা দিই, মানুষজন কিছু পাই।
তো এখানে প্রচুর পরিমাণ সাপ পোকাও থাকতে পারে, যেহেতু ঝোড় জঙ্গল পরিষ্কার খুব কম করা হয়। তো এই রিস্ক নিয়েও কিন্তু আপনাদের জন্য এরকম অনেক জায়গা আমরা যেয়ে থাকি, কষ্ট করে ভিডিও করি। এই ভিডিওগুলো কিন্তু আপনারা শেয়ার না করলে আমরা কিন্তু এরকম ভিডিও আর করবো না ভাই, বুঝতে পারছেন? যত শেয়ার করবেন তত এইরকম ভিডিও করবেন।
ঠাকুর বাগানে বাবু আমরা এতবার হয়েছি কোনোদিন আমরা দেখি টেখিনি। আমার আব্বারা গল্প টল্প করতো তাই শুনতাম যে আমরা মহিষ টহিষ নাকি বেড়াইছি আসে জীব মন্দির।
হ্যাঁ, হুম
তা আমি বাবু ওই রবিবারের দিন একদিন শ্বশুর বাড়িতে এমনি বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি দেখি যে ওই ভূমির মধ্যে পুয়াল পালা, ওই সেই পুয়াল পালা টুকটুক করে নড়িয়ে উঠি আমাকে বাবু ধরতে আসতে নাই পুয়াল পালা।
হুম হুম। পুয়ালপাড়া। ও আচ্ছা আচ্ছা,
দেখি যে একখিন কিন পশম আর মুখ একেবারে বিশাল তাজা, থাকি থাকি একেবারে উজুল মাছা মাটি গড়তে গড়তে চলে যাচ্ছে।
ও আচ্ছা।
তারপরে আমি দেখলাম যে আমি এখান তার বাড়ি ঘর জন্য কী করি যে আমি তো মলাম।
আপনার বয়স কত ছিল কাকা?
আমার তখন ধরেন তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এইরকম
হ্যাঁ শেষ। ও আচ্ছা,
বাহারের সময়।
হ্যাঁ, বাহার যুবক, তাই তো।
হ্যাঁ, তখন আমি ওনার আব্বাকে বলছিলি যে ভূত হোক প্যাত হোক বাঘ হোক দৌড় মারবে নি, আল্লাহর নাম করি দাঁড়া যাবে।
হ্যাঁ
দাঁড়া গেলাম বাপু, আমি আবার একটু শিখিয়ে আসতেছিলাম গা বন্ধ করা, আমার নানা শ্বশুরের কাজ বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ও কাঁধের ভার আমার, আমি গা বন্ধ করে ফেলেছি, ও আমার কাঁধের ভার পা দিতে যা আবার দোবে না ভাই, দিতে যা দোবে না ভাই, এইরকম তিনবার করিলাম।
হুম হুম।
তখন সরি চলে গেল। তখন আবার আমি মারছিলাম বাবু দৌড় দৌড় মারি দেখি তো ওই খড় গাছের মধ্যে কারকেটা কথা কচ্ছে, ওর কাছে দাঁড়ালাম।
দৌড় মারিছিলেন না? ও আচ্ছা,
আমি বললাম নাতি আমি কী হইল কেন যে এই ব্যাপার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না ওসব নাম বলা যাবে না, ওর ওসবের নাম নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছিল ও, সে ভালো হোক আর যাই হোক আমার।
এই জায়গায় একটাই জিনিস হচ্ছে, যেই আসবে রোগ ব্যাধি থাকলে সে মুক্ত হয়ে যাবে, এইটি হচ্ছে।
তবে আমার আমার আব্বা বললো যে দেখ তুই যে আমাকে বলেছিলি যে ঠাকুর বাগানে বানা আছে দেখেছিস তো, তোর মা আর দুধের জোর বেলি বাঁচিয়ে গিয়েছিস।
ওরে কাকা।
হ্যাঁ হ্যাঁ দেখ আল্লাহ আমাকে বাঁচা দিয়েছিলি বাবু, ওর কাছে মাপ চাইছে।
আরে নেটে দিও, যদি লোকের রোগ ব্যাধি হয়, যদি ভালোই ভালোই আসি, যদি এখান বাগানে ভক্তি দেয় তার রোগ ব্যাধি ভালো হয়ে যাবে, এইটি হচ্ছে।
হ্যাঁ যে বাবু আমার এই পেটে দাঁড়াও, আমার এই পেটে হয়তো গণ জ্ঞান কিচ্ছু রাখবো না, আমি পাগল, আপনার দোয়াই না গিয়ে আমার সাথে আর কোনোদিন দেখা দেবেন না।
আর দুর্নীতি মনে আলি জানবা যে ওইটি হচ্ছে মরি যাবি ডরা,
হ্যাঁ তবে ও কোনোদিন আমার আর বাদি টাদি
হুম,
এইটুকু কে দিলাম।
দিইনি।
জি জি, বুঝতে পারছি।
তো এ কথা বাবু আমি কইনি কি করতে যে আবার কবে যে শালা তুই গল্প করে বেড়াচ্ছিস, মারিও ফেলতে পারে। হ্যাঁ তা আমি বলছি বাবা তোর বদলাম টদলাম না, তুই বাঁচা দিছিলি আমি আমার। তবে মানুষ কোনোদিন ওই রকম সাহস করে দাঁড়ায় না, একখান কেন বসম গায় দেহ কি গো, একেবারে তাও কালী সন্ধ্যের সময় কেবল বেলা ডুবি।
পার করবো, আমার পার করা বন্ধ করে দিবেন রে তুই।
কাকার বয়স এখন কত? তখন তো আপনার পঁয়ত্রিশ বছর বয়স ছিল।
আমার আমার বয়স এখন পঁচানব্বই চলছে।
হ্যাঁ, পঁচানব্বই। তাহলে পঁয়ত্রিশ বাদ দিলেও আপনার ষাট বছর হয়ে গেছে।
হ্যাঁ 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 গল্প বললাম।
ষাট বছর আগের গল্প বললেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ঠিক পিছনেই দেখছেন এই যে ঠাকুর বাগান, ঠাকুর বাগানের পুকুরের অপোজিট সাইড, এই পাশেই জমিতে এক চাচা চাষ করছে, চাচাদেরই আর কি ঠাকুর বাগানের জমি আছে। তো চাচার মুখে একটু ঠাকুর বাগান সম্পর্কে জানবো। কাকা, এই ঠাকুর বাগান বিষয়ে একটু বলবেন কেমন কি?
আমার এই ঠাকুর বাগানের থেকে আজ থেকে বান্ন বছর পঞ্চান্ন বছর আগে এক সাইডে একটা আওড় ভেঙে পড়ে, পড়লে দুবলু ছাড়ার এক ব্যক্তি কাজ বিক্রি করা হয়।
জি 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 জি।
বিক্রি করা হলে রাত্রি খোয়াবে দেখায় যে এই আওড় ভেঙে এইটা যদি বিক্রি করিস তাহলে হচ্ছে তোর এই পুরি সব হচ্ছে ধ্বংস হয়ে যাবে।
ও আচ্ছা।
তারপরে সেই আওড়টার টাকা তাকে রিটার্ন দিয়ে দেওয়া হইল, সে এমনি নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পরে ভাটায় পুড়ায়, পুড়াইনির পরে পঞ্চাশ বছর পরে তাকে আজ তিন চার মাস আগে স্বপ্নে দেখায় যে আমার হচ্ছে এই একটা অঙ্গ নিয়ে এসে পুড়ালি, যে তোর এই পুরি দেখ তো অমুক মজ যাচ্ছে অমুক মজ যাচ্ছে অমুক জায়গায় এটা, তে তুই ওই জায়গা যা মাপ ঝুঁক চা সিনি সালাদ করে তুই ভালো হয়ে যাবি।
জি জি। ও
সেই ব্যক্তি আসি বাগানে আসি জোড়া খাসি মানত করা হইল, করে তার সিন্নি সালাদ করার পরে তার সেই সমস্যা সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল।
জি জি। ও আচ্ছা, এটা থেকেই শুরু আর কি ঠাকুর।
হ্যাঁ, এটা থেকে শুরু।
আচ্ছা
তারপরে আমার গ্রামের একটা ছেলে মসির গাড়ি বইতো, ওই ছেলেটা বাগানের কোলে হচ্ছে মসির গাড়ি দিয়ে ধান নিতে আসে সন্ধ্যার সময়।
আচ্ছা আচ্ছা।
এই বইটি এখানেই নিতে আলি, ওর দুটো মোষ ছিল, সন্ধ্যার সময় গাড়ি সাজাচ্ছে আর মহিষ দুটো ধরো পুকুরে যায় আর মাঠে যায় খেয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। জি জি
তো ও যা দেখে যে মহিষ দুটো পুকুরের মধ্যে নাড়ে খেলছে। তো ও যা মহিষ দুটো হচ্ছে ন্যাস বাড়ি ধরে তুলে নিয়ে আসে। তুলে নিয়ে আসার পরে গাড়ির কাছে এসে দেখে তো ওর মহিষ হচ্ছে গাড়ির কাছে দাঁড়া আছে।
আচ্ছা আচ্ছা,
পরে গাড়ি ধরা বাড়ি নিয়ে আসি, ওই মহিষ দুটো বাড়ি আসি, ধরো একটা মহিষ খেপি যায়।
এটা কি সপরিবারে মারা যায় সেই ঘটনা না?
হ্যাঁ, সেই সেই ঘটনা সপরিবারে যারা মারা যায় না, এটাই তো শুরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কথাটা বলি আগে শোনো।
জি জি,
তারপরে এই মহিষটা বাড়ি গেলে ধরো হচ্ছে মহিষটা খেপি যায়।
হ্যাঁ,
খেপে গেলে ওই দিন সকালবেলা শনিবারের বাজার মহিষটা কষাইয়ের কাছ বিক্রি দেয়।
মানে যেখানে জবাই দেয় আর কি, কসাই।
হ্যাঁ, জবাই দেয়, কষাইয়ের কাছ বিক্রি দেয়, দিলি পারে ওই মহিষের আবার গোস্ত দিই, ভুড়ি দিই, কিছু বাড়ি নিয়ে আসে।
আচ্ছা,
বাড়ি নিয়ে আলি ওই ফ্যামিলি ধরো ওইটা হচ্ছে খায়, রান্না করি ফ্যামিলি খায়।
জি জি,
খাওয়ার পরে ওই দিন ধরো যে লোক গাড়োয়ান ওই লোকের ধরল, ধরার পরে দেড় দিন পরে ওই ব্যক্তি মারা যায়।
উনি মারা যায় না
দেড় দিন পরে মারা যায়। তারপরে ওর একটা বোক ধরল, বউটাও আম্ব এক দেড় দিন পরে মারা যায়, পর পরই মারা যায়।
পর পর? আচ্ছা,
ছোটো মেয়েটাকে ধরলো, ছোটো মেয়েটাও মারা যায়।
তিনজন এক ফ্যামিলিতে?
ওই পর পরে ওই দুই দিন দেড় দিন পর পর মারা যায়। ওই কব্বরটা ধরো সাইডে এক লাইনই অম্ব তিনটি লাইন দেওয়া হইলো।
ও আচ্ছা আচ্ছা,
বড় মেয়েটা ধরো যে কোনো কায়দায় কবিরাজ ধরে বাগানে এসে ছিন্নি সালাদ করার পরে বড় মেয়েটা মুক্তি হয়েছে ঠাকুর বাগানেতে।
ও আচ্ছা, এই ঠাকুর বাগানে এসে না,
বাগানটাও আমাদের।
এই চাচাদেরই বাগান, চাচাদেরই জমি। তো এখান থেকেই আর কি সে একটা সপরিবার এই জমি থেকেই আর কি ধান নিতে এসে ভয় পেয়ে মারা গেছিল সপরিবার। তো চাচা ভালো আছেন?
জি
আপনি তো এই এলাকারই সন্তান নাকি?
জি জি
তো চাচা ওই রাতুলপাড়া ঠাকুর বাগানের পাশেই বাসা। তো কাকা, এই ঠাকুর বাগান সম্পর্কে কতটুকু জানেন আপনি একটু বলবেন?
হ্যাঁ, আমরা বাপু মুরব্বের মুখে শুনিয়েছি, যেখানে হয়তো দেখা যাচ্ছে অনেক পুরাতন যুগের কথা, গাছগাছালি যাই আছে এদের একটা মান্যগণ্য আছে।
জি জি
কেউ যদি ইচ্ছাকৃতভাবে ক্ষতি করে তাহলে সে ক্ষতিগ্রস্ত হয়, বা তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি, বা আমার বাপ চাচারা গল্প করেছে।
জি, আচ্ছা,
এই বাগানটাও আমার মুরব্বী বাপ চাচা দাদার আমাদের বাগান,
তবে এরা আমার কোনো ক্ষতি
হুম
আমাদের আয়ত্ত এটা এখন আছে।
করেনি।
তবে বাপু একটা কথা হচ্ছে, সত্যি কথা বলতে আমি বাপ চাচার মুখে যখন শুনতাম তখন একদিন কি আমাদেরই এক চাচার ছেলে এই বাগানে পুষ্কনি আছে, তার ভিতরে কুশটা জাগ দিছিল, ওই কুশটা ধি পাতকাটি জাগ বলে, ওইটা হচ্ছে গা গাদি দিত হয়েছিল।
হুম হুম
তা আমি আবার এক সময় আমার পাতকাঠির অভাব ছিল, তো বললাম যে ভাই, আমার সাথে সেজো ভাই হয়, বললাম সেজো ভাই আমাকে কয়েকটি পাট খড়ি নেব। তো বললো আমি আর যাবো কি, তুই যখন যাস হচ্ছে গা নিয়ে আসিস, আমি যখন যাই সেখন নিয়ে আসিস। কিন্তু আমার অপরাধটা হচ্ছে যে সে এখন ছিল না। আমি ওই পাট কাঠিটা গোপনভাবে পাঁচ ছয়টি পাট কাঠি বাইদি দুপুর বেলায় মাথায় করলাম, কিন্তু মাথায় করে বাগান হয়েছে, হ্যাঁ, পরে ওই পাট কাঠির বোঝা আর আমি ঘোরাতে পারলাম না।
পরে ফেলা দিয়ে মানুষজন কিছু পাইনি। পরে দেখা যাচ্ছে মাথায় করলে আর ঘোরানো যায় না, এই রকম।
এইরকম কত ঘন্টা কত সময় এরকম হয়েছিল
তা আমি দেখা যাচ্ছে আধা ঘন্টা মতন চেষ্টা করি, আর যখন হইল না তখন আমি বোঝা ফেলাইতে বাড়ি গেলাম। বা হ্যাঁ, তা আমি বাড়িতে সাজি ভাই করলাম, সাজি ভাই এই ঘটনা।
আপনার সাথে এরকম ঘটে?
বলি পাগল তুই অম্বা গেছি, আমাদের ওটা পুরাতন ঐতিহ্য জায়গা, তুই যদি আমাকে বিলি জাতি থাকতো তো এরকম ধরে রাখতো না। তো সেই দিন তো আমি একটু বিশ্বাস করি বাবু, যেখানে কিছু জিনিস আছে।
ও আচ্ছা
তবে আবার অনেক দূরিত্বি মানুষজন আসে এখানে, আসি ভক্তি শ্রদ্ধা করি, খাসি মাসি মানত করে, তাদেরও আবার রোগ বালাই দেখি ভালো হয়। তারা এসে আমার বলে তোমার এই বাগানের মানত করি যে আমার এই রোগ ভালো হয়েছে। কারোর কিডনির সমস্যা, কারোর হয়তো বাচ্চার সমস্যা, এইসব দেখি সারে বাপু।
আচ্ছা আচ্ছা।
এই পর্যন্তই আমরা জানি।
তাহলে আপনাদের সাথে ঘটনা ঘটছিল যে আপনি যেটা বললেন যে আপনার নিজের সাথে এটা ঘটছিল।
হ্যাঁ, নিজের সাথে ঘটছে আমার।
বাগানটা আসতে হলে আপনার চোড়াস হয়ে ভাদালি আসি লাভতে হবে। ভাদালি আসি লাইভে কাঞ্চনপুর বাজারে আইসি জিজ্ঞাসা করলে ঠাকুর বাগান হচ্ছে পেয়ে যাবেন। আর এই পাকে আলি আপনি হচ্ছে মোল্লাতাগরের থেকে রাইনি হয়ে এখান থেকে কুমলাপুর হয়ে আপনি চলে আসবেন পিয়ারপুর মোড়ে, আইসি কাঞ্চনপুর বাজারে আসবেন, ঠাকুর বাগান পেয়ে যাবেন।
এটা কুষ্টিয়া জেলার সদর উপজেলা কাঞ্চনপুর ইউনিয়নের রাতুলপাড়া গ্রামের ঠাকুর বাগান।
হ্যাঁ হ্যাঁ, কাঞ্চনপুরই নন, রাতলপাড়া গ্রামে। হ্যাঁ, ঠাকুর বাগান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম মুন্নাফ, রাতুলপাড়া বাড়ি, বাগানটা আমার, আমাদের।
আচ্ছা, কেউ যদি আসতে চান চাচার সাথে
হ্যাঁ, কেউ যদি আসতে চান আমার সাথে যোগাযোগ নিলে হচ্ছে পেয়ে যাবে।
আমি আপনি নিয়ে আসবেন তাকে।
হ্যাঁ।